গরমের সেরা বেঙ্গলি রেসিপির অন্যতম হলো পটল চিংড়ি। পটলের রেসিপি আর চিংড়ি মাছের রেসিপি যাদের পছন্দ তাদের জন্য পারফেক্ট কম্বিনেশন এই চিংড়ি পটলের রেসিপি। তাহলে চলুন শুরু করি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে নিয়ে নিয়েছি পটল ও আলু। পটল আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটল আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর ভালো করে নুন আর হলুদটা পটল আর আলুর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নুন আর হলুদটা পটল আলুর গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার পটল আলুটা একটা সাইডে রেখে চিংড়ি মাছটা নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ স্পুন পরিমাণে নুন ও হাফ স্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদটা চিংড়ি মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা পটল। পটলগুলোকে আমি খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। পটলগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উঠিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একই তেলে নুন হলুদ মাখানো আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও পটলের মতো ঠিক একই রকমভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আলু ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব বেশিক্ষণ ভাজতে লাগবে না, 1 থেকে 1.5 মিনিটের মতো চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়ে ফিরে আসছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ফ্রাই করে দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি আদা, রসুন, জিরে ও শুকনো লঙ্কা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর রঙের জন্য একটু লঙ্কা গুঁড়ো। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা বেশ অনেকটা সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। পোস্ত বাটা দেওয়ার পর 2 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে, যেহেতু মশলাটা আগেই ভালো করে কষানো আছে, খুব বেশিক্ষণ সময় ধরে কষাতে হবে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল ও আলু। পটল ও আলু দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই নতুন কোনো রেসিপি দেবো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু একসাথে মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। 15 মিনিট পর দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে।
সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচের মতো ঘি ছড়িয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো ও ঘি একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ড বাই টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেল গরমের সেরা বেঙ্গলি রেসিপি পটল চিংড়ি রেসিপি বা অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।